সারাদিন অক্লান্ত পরিশ্রম করে রান্না করার পর যদি পরিবারের লোকেরা, মানে শ্বশুরবাড়ি পরিবারের লোকেরা যদি বলে যে রান্নাটা ভালো হয় নাই, এত গরমের মধ্যে এত কষ্ট করে রান্না করা, কথাটা শুনতে অনেকটাই কষ্ট হয়। তারপরেও কিছু করার নাই, মেনে নিতেই হবে। তো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আজকে একটা মজার রেসিপি তৈরি করব, জানি না আপনারা তৈরি করেছেন কি না। তো আমার হাজব্যান্ডের খুব পছন্দের একটা খাবার এটা, যেটা আমি আজকে তৈরি করতেছি। এই জন্যেই আমি হচ্ছে বেগুন নিয়েছি, বেগুন নিয়েছি, তার সঙ্গে নিয়েছি টমেটো আর হচ্ছে কাঁচামরিচ, তারপরে নিয়েছি হচ্ছে পেঁয়াজ, রসুন। সেগুলো আমি কেটে নিয়েছি এবং সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিব। যেহেতু টমেটো হচ্ছে আগে কাটা যায় না, সেহেতু আমি আগে ধুয়ে নিলাম, তারপরে সেটা কেটে নিলাম। তারপরে আমি যেহেতু হচ্ছে চুলায় রান্না করবো, এর জন্য কড়াই বসিয়ে দিয়েছি। এক এক করে আমি হচ্ছে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিলাম, আর সঙ্গে সরিষার তেল। তারপরে একটু নাড়াচাড়া করে নিলাম। ভালোভাবে নাড়াচাড়া করে একটু শুকনো শুকনো হয়ে যাবে, সে সময় আমি দিয়ে দিব হচ্ছে পানি। তো আমি যেহেতু চুলায় রান্না করতেছিলাম, তো আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছিলাম। আমরা জানি যে চুলার রান্না খুব টেস্টি হয়, জানি না আপনাদের কেমন লাগে। তো চুলার রান্না আমার অনেক ভালো লাগে, আমি সুযোগ পেলে চুলায় রান্না করার চেষ্টা করি। তো তারপর পানি দেওয়ার পরে একটু সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ হওয়ার পরে আবার একটু শুকনো হয়ে আসছে, ওই সময় আমি দিয়ে দিলাম সরষের তেল। তারপর একটু সুন্দর করে নাড়াচাড়া করে নিলাম। আমার ভর্তাটা প্রায় রেডি হয়ে গেছে। এখন আমি ঘুটনির সাহায্যে এটা সুন্দর করে ঘুটে নিব। আপনারা চাইলে হচ্ছে পরে হাত দিয়ে করে নিতে পারেন, কিন্তু তাতে কী হবে, ঠান্ডা হয়ে যাওয়ার পর বেগুনগুলো শক্ত হয়ে যায়, হাত দিয়ে করা যায় না। তারপরে আমি সুন্দর করে ঘুটে নিয়েছি। তারপরে দেখেন ভর্তাটা এখন আমরা হচ্ছে খাবো। তো প্লেটে ভাত বেড়ে দিয়েছি, তারপরে ভর্তা দিয়েছি। এখন আমার হাজব্যান্ডের রিয়াকশান।
অসাধারণ হয়েছে, আপনারা না খেলে বুঝতে পারবেন না কীরকম হয়েছে। এভাবে রেসিপি করে খান, আপনারা দেখবেন যে আপনি পাতে আর কোনো ভাত রাখতে পারবেন না, এত সুন্দর টেস্ট হয়েছে। যা আপনারা না খেলে কোনো মতে বুঝতে পারবেন না যে এত টেস্ট।
হুম।
তো ধন্যবাদ এত সুন্দরভাবে রান্না করে দেওয়ার জন্য।
<laughs>